হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। কিছুদিন ধরে ভাবছি বাজার যাবো, কিন্তু হয়ে উঠছে না। তো কিছু জিনিস কেনা আছে, তো চলো যাওয়া যাক এখন। তো ফাইনালি আমার তো বাজার যাওয়া হলো না, এত বৃষ্টি পড়ছিলো অতিরিক্ত পরিমাণে, কিন্তু আমি যেতে পারলামই না। কালকে একটা জায়গা যাওয়ার আছে, কারণ আজকে হচ্ছে মনসা পুজো, সেই উপলক্ষে শ্বশুরবাড়ির সবাই যাচ্ছে, তাই আমিও যাব কালকে। তো সোনাকে নিয়ে সেটাই যাওয়ার ছিল, তো যাবো কালকে। তো ওই কারণে সব কিছু জিনিস কেনার ছিল, তো যাওয়া তো হলো না। এইদিকে রাত্রেবেলায় পুজো দিতে চলে এসেছিলাম আমাদের এখানে পুরোনো বাড়ির এখানে মন্দিরে আমাদের পুজো হয়, মনসা পুজো। আর এদিকে দেখো বাড়ির এখান থেকে পেরিয়ে এখানেও খুব বড় করে একটা মনসা পুজো হয়। আর আমাদের বাড়ির ওই সাইডেও খুব মনসা পূজা হয়। তো চলো তোমাদেরকে দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি। আর এখন থেকে আমি ভিডিওটা শুরু করলাম আজকে রাতের থেকেই। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আজকে সারাদিনই খুব বৃষ্টি হচ্ছে, তো কিছু বলার নেই, এই কারণে আমি বাজার যেতে পারলাম না। তো এইদিকে দেখো মা দুর্গার মূর্তি গড়া শুরু হয়ে গেছে, অলরেডি হয়ে গেছে। এখনও আর কিছুদিনের পরেই তো দুর্গাপূজা, আর এক মাসের মতন আছে, এক মাসের কিছুদিন বেশি। আর এদিকে দেখো আমার বাড়ির ওখানে পুজো দুটো হয়, তো এটা হচ্ছে সেকেন্ড পুজোটা, মানে আমার বাড়ির ওখানে আরেকটা হয়। ওইদিকে পুজোটার দেখো বাড়ি আনতে পেরেছে, তো এখন এখানে বাড়ি আনতে যাচ্ছে মা মনসা। তো এদিকে দেখো বেরিয়ে পড়েছে। তো আমরা ওদিকে পুজো তো অলরেডি শুরু হয়ে গেছে আমার বাড়ির ওখানে। আর এইটা হচ্ছে আমার বাড়ির একদম সামনের পুজোটা, তো একটু আগের ওটা ছিল আর এইটা সামনেরটা। তো এরাও বাড়ি নিয়ে যাচ্ছে, এদের বাড়ি নেওয়া হয়ে গেছে, তো এই কারণে দুটোই দেখা হয়ে গেল। আর ওখানে পুজো তো শুরুই হয়ে গেছে, কারণ আমি রাত্রে থাকতে পারবো না পুজোর ওখানে, কারণ সোনা আছে বাড়িতে, সোনাকে রেখে গেছিলাম। কারণ বৃষ্টি পড়ছে বলে ওকে আর নিয়ে যাইনি, তাই আমি পুজোটা দিয়ে এলাম এদিকে। আর এদিকে দেখো এরা বাড়ি নিয়ে সব যাচ্ছে মা মনসার মন্দিরের ওদিকে। তো এখন বাড়িতে এসে পড়েছি, আর এদিকে মা গেটটা খুলবে, তো এখন মা মনসা বাড়ি নিয়ে যাচ্ছে, তাই ভাবলাম এখানে দাঁড়িয়ে একটু ভিডিও করে নিই।
আর এদের আমি এখন চলে এসেছি। তো এখন ভিডিওটা কালকে আবার স্টার্ট করব। তো বাই, কালকে সকালে দেখা হচ্ছে। তো গুড মর্নিং গাইজ। তো এখন সকাল হয়ে পড়েছে। তো যেহেতু সোনাকে নিয়ে যাব, সারাদিনের ব্যাপার আছে, তাই সোনার জন্য খাবার বানিয়ে নিচ্ছি। এখানে ডালিয়ার খিচুড়ি করে নেবো সোনার জন্য। আজকে ওখানে যেহেতু বাইরের কিছু খাওয়াতে পারবো না ওকে, তো আমরা খাবো। কিন্তু এদিকে আমি রেডি হয়ে পড়েছি। আর দেখো কেমন লাগছে আমার লুকটা। খুব তাড়াহুড়ো করে করেছি, কারণ সোনার খাবার খাওয়ালাম ওকে, ওকে ফ্রেশ ট্রেশ করে নিয়েছি আর ওর খাবারও রেডি করেছিলাম। আর এখন আমি বেরিয়ে পড়ি। আর এদিকে দেখো সোনাকে একটা নতুন ড্রেস পরিয়ে নিয়েছি। তো কেমন লাগছে সোনাকে আর আমাকে তো কমেন্ট করে অবশ্যই জানাবে। এখন আমি যাচ্ছি শ্বশুরবাড়ি, ওখান থেকে মামনি মামা ওরা সব যাবে। তো এখন আমি বেরিয়ে পড়েছি। মামা বাড়িতে একটু এসে দাঁড়িয়েছিলাম, মামা দিদু চাপলো। আর এখন মামনির কোলে সোনা আছে। আর এদিকে দেখো আমার চুলের অবস্থা কী অবস্থা হয়েছে। তো যাই হোক, যেমন আজ চুলটা সব বেঁধে নিয়েছি, কারণ জানি গাড়িতে যাবো চুলটা আরও খারাপ হয়ে যাবে। আর এদিকে প্রচণ্ড গরমও লাগছে, কালকে রাত্রে বৃষ্টি হচ্ছিলো, তো আজকে আবার সকাল থেকে রোদ দিয়েছে, তো গরমও আছে, কে জানে আবার বৃষ্টি হবে নাকি জানি না। তো চলো যাওয়া যাক, যে পরে তোমাদের ওখানে কথা হচ্ছে।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার।
এখন আমি রিলেটিভের বাড়িতে চলে এসেছি। আর এখন সোনা ভিতরে বসে আছে, আমি এইদিকে বাইরেটাতে বসে আছি, কারণ প্রচণ্ড গরম করছে, জানি না বৃষ্টি হবে কিনা। আর এখন চলো মায়ের দর্শন করে নিই। এই যে ওখানে পুজো হচ্ছে, দেখো কি সুন্দর সাজিয়েছে। এখানে 3-4টে পুজো হয় একসাথে। এই যে এখন মায়ের দর্শন করে নিলাম। আর এই ফার্স্ট টাইম আমি প্রথমে এইভাবে মেয়ের দেখছি, এর আগে কখনোই দেখিনি। তো আমার সাথে সাথে তোমাদেরও দর্শন হয়ে গেল। প্লিজ কমেন্ট করে জানাবে তোমাদের এখানে মেয়ের এরকম হয় কিনা মা মনসার। আর এখন দেখো কত মেঘ করেছে, এখন মনে হচ্ছে এখনও বৃষ্টি হবে, আর প্রচণ্ড গরম লাগছে। তো এখানে এসে পরে সোনাকে খাইয়ে দিয়েছিলাম, খাইয়ে দিয়ে যাওয়ার পর সোনাকে তো ঘুমিয়ে পড়েছিল। আর ওদিকে বলিদান হচ্ছে, সবাই গেছে বলিদান দেখতে। তো আমি তো যাইনি, আমি এখানে বসে আছি, কারণ আমি বলিদান দেখতে পারি না। আর এখন সোনা উঠেছিল, ওকে একটু খাইয়ে পরে ও আবার ঘুমিয়ে গেছে। তো আমি বসে আছি ওই জন্য সোনার কাছে, কারণ ও উঠুক তারপরে খাওয়া দাওয়া করে নেবো। তো খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বো। তো দেখতে থাকো, চলো বেরিয়ে পড়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো এখন বেরিয়ে পড়েছি, আমাদের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর ওখানে আর কোনো রকম ভিডিও শ্যুট করা হয়নি। আর এখন বেরিয়ে পড়েছি। আর আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। আজকে ভিডিওটা এইটুকু। চ্যানেলে যারা নতুন হয়েছে প্লিজ চ্যানেলটিকে subscribe করে নাও।